বিকেলবেলা মেহমানদের জন্য কি কি নাস্তার আয়োজন করেছিলাম, তাছাড়া মেহমান বাসায় আসলে তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিহান মম ব্লগে আরেকটি নতুন ব্লগ দেখার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি রান্না করতে যেমন পছন্দ করি তেমনি মেহমানদের খাওয়াতেও অনেক বেশি ভালোবাসি। তাছাড়াও মেহমান বাসায় আসলে সংসারের রহমত বরকত বৃদ্ধি পায়, আমি তো এটাই মনে প্রাণে বিশ্বাস করে থাকি। এ তো এখন আমি নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। বিকেলবেলা আমি এখন প্রথমে মুচমুচে জর্দা সেমাইটা রেডি করব। এর জন্য আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এই ঘিটা বাসাতে তৈরি করানো, আমার মা গাইবান্ধা থেকে পাঠিয়েছিলেন। আসলে বাসার ঘিটা অনেক বেশি ভালো লাগে। তারপর আমি এখানে 3-4টা সাদা এলাচ আর 2 টুকরা দারুচিনি আর একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছু বাদাম অ্যাড করব। এখানে হচ্ছে কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে পেস্তা বাদাম আর হচ্ছে চীনা বাদাম দিয়ে দিচ্ছি। বাদামগুলো হালকা ভেজে নেওয়ার পর আমি এক প্যাকেট লাচ্চা সেমাই দিয়ে দিব। আসলে এই মুচমুচে জর্দা সেমাইটা বাসার সবাই অনেক বেশি পছন্দ করে, তাছাড়া যারা মেহমান এসেছিলেন তারাও অনেক বেশি পছন্দ করেছিলেন। এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, তাছাড়াও মায়ের কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি, তবে এই রেসিপিটা সবচেয়ে বেশি স্পেশাল। সেমাইটা আমি বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিয়েছি। তারপর গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে নারকেলের গুঁড়া বা নারকেল কোরানো দিলে অনেক বেশি ভালো হতো। তবে এই রেসিপিটা যে শুধু ঘি দিয়েই রান্না করতে হবে এমন কোনো কথা না, সয়াবিন তেল অথবা বাটার দিয়েও এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন। খেতে অনেক বেশি মজা হয়, একবার হলেও ট্রাই করবেন। তারপর এখানে আমি কিছু পাস্তা রেডি করে নিচ্ছি। আমি তো গত ভিডিওতে আমি এই পেজে আমার রেসিপিটা শেয়ার করেছিলাম, অনেক বেশি আপনারা সাড়া দিয়েছেন। এই তো পাস্তাটা রেডি করে নেওয়ার পর আমি অন্যান্য নাস্তাগুলো রেডি করে নিব। যারা এখন পর্যন্ত আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা লাইফ স্টাইল ব্লগগুলো দেখতে পছন্দ করেন প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা অলরেডি আমার পেজটিতে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু এখানে বাচ্চারাও আসবে বাসায়, এজন্য আমি কিছু চিপস অথবা পাঁপড় যেটাই বলেন না কেন আমি সেটা ভেজে নিচ্ছি। আসলে বাচ্চারা অনেক বেশি পাঁপড় পছন্দ করে, এই জন্য বেশ কিছু পাঁপড় ভেজে নিলাম। তারপর বাইরে থেকে কিছু পাকা আম নিয়ে আসা হয়েছিল, এই বছরের প্রথম পাকা আম, তাই ভাবলাম একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করি। এই তো সুন্দরভাবে আমটা আমি কেটে নিয়েছি, দেখতে অনেক সুন্দর হয়েছে, মনে হচ্ছে আমি একটা ফুল কেটে নিলাম। অনেক সুন্দর হয়েছে না বলুন তো? এই তো আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি আমগুলো। যারা আজকের ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা অলরেডি এ কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমি সব নাস্তাগুলো টেবিলে নিয়ে এসেছি, এখন মেহমানদের জন্য সব কিছু রেডি করে নিচ্ছি।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটা শেয়ার দিয়ে পাশেই থাকবেন। এই তো এখানে আমি চিপস রেডি করে নিয়েছি, পাস্তা, তারপর হচ্ছে মোগলাই, আম, চানাচুর, তারপরে মুচমুচে জর্দা সেমাই, তার সঙ্গে কিছু সস ছিল মানে মোগলাইয়ের সঙ্গে। এই তো আমি সবাইকে নাস্তাগুলো সার্ভ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। তাছাড়া আপনাদের মূল্যবান কমেন্টগুলো যখন আমি রিপ্লাই দেই তখন আমার অনেক বেশি ভালো লাগে, মনে হয় আপনারা আমার পাশে আছেন। এই তো আমি সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি। মেহমানরা খেয়ে অনেক বেশি পছন্দ করেছিলেন, বলেছিলেন যে না অনেক বেশি মজা হয়েছে। যত কিছুই খাওয়া হোক না কেন এক কাপ চা না হলে কি চলে? এই তো আমি এখন দুধ চা বসিয়ে দিয়েছি। তাছাড়াও দুধ চাটাও অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিলেন। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।